আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা পাসপোর্ট বানাতে দেবেন অথবা দিয়েছেন পাসপোর্ট এখনো হাতে পাননি, আপনাদের কাছে একটা স্লিপ আছে, যেরকম এই স্লিপটা যদি থাকে আপনাদের, তো আপনারা এই স্লিপ দিয়ে চেক করে দেখতে পারবেন। এই স্লিপের কিন্তু আসলে কোনো কাজ নেই, শুধু চেক করে দেখার জন্য আপনার ডকুমেন্ট সেটাই। তাছাড়া এই স্লিপ জমা দেওয়ার পরে আর কোনো কাজ থাকে না এতে। তো এই কোনাতে দেখুন একটা Enrolment নাম্বার, এই নাম্বার দিয়ে আর আপনার জন্ম তারিখ দিয়ে আপনি পাসপোর্টের ডিটেলস দেখতে পারবেন, আপনার পাসপোর্ট বানানো হলো কি না হলো। একদম সহজ ব্যাপার, যে কোনো লোক ইনশাল্লাহ অবশ্যই পারবেন চেক করতে। কিন্তু এই নাম্বারটা আপনার লাগবে, এই নাম্বারটা অনেক সংখ্যার নাম্বার, আর এইটা ভুল হলে কিন্তু হবে না। তো দেখুন কিভাবে করবেন। তো করার জন্য দেখুন এই ওয়েবসাইট, এটা হলো বাংলাদেশ গভর্নমেন্টের ওয়েবসাইট। এইটাতে আমার ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা দেওয়া আছে, আপনারা ওইখান থেকে লগ ইন করে দেখতে পারেন, ডাইরেক্ট এরকম নিয়ে আসবে। তো আপনারা এইখানে এনরোলমেন্ট আইডি দিয়ে দিবেন, আর এইখানে আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। দেওয়ার পরে এই ইমেজ কোডটা এখানে দিয়ে দিবেন। তো আমি যেটা চেক করব সেটার Enrolment নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। এই নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এইখানে ডেট অফ বার্থ আপনার দিতে হবে, ডেট অফ বার্থ আপনার জন্ম তারিখ ওই স্লিপ অনুযায়ী। এখানে আমি আমার ডেট অফ বার্থ এখানে বছর সাল চেক করে নেবেন আপনি, আপনার যেটা হবে আপনি সেটা দিবেন। আমি এখানে আমার ডেট অফ বার্থ দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার কাজ হলো এখানে ইমেজ কোড, দেখুন এটা কিন্তু ছোট বড় অক্ষর থাকে, এটা ভালো করে দেখবেন। বুঝতে না পারলে এখানে দেখুন আবার এখানে ক্লিক করলে আপনার নতুন করে আবার আসবে। এই দেখুন এটা এসে গেছে। তো ছোট বড় অক্ষর আপনারা ঠিক মতো দিয়ে নেবেন। আমি এটা দিয়ে দিচ্ছি, এটা আসছে বড় হাতের A7YP9। দেখুন এটা দিয়ে দিলাম বড় হাতের অক্ষর। নেওয়ার পরে এখানে সার্চ করবেন, এখানে সার্চ।
সার্চ করার পর দেখুন এখানে পুরো এসে গেছে। এটা এনরোলমেন্ট আইডি, এটা status passport is ready pending for issuance, passport ready হয়ে গেছে কিন্তু এখনো আসেনি যেখান থেকে করা। ফুল নেম দেখুন Supal Adhikari, first name, last name, date of birth, father's name, mother's name, permanent police station address, সব কিছু এখানে দেখতে পারবেন। তো আপনারা পাসপোর্ট রেডি হলো কি না হলো কি এখনো হয়নি, যদি না হয় তাও এখানে কিছু দেখাবে না, not ready দেখাবে। কিন্তু এই পাসপোর্টটা এটা রেডি হয়ে গেছে কিন্তু এখনো আসেনি, দু একদিনের ভিতর চলে আসবে। তো সবাই এভাবে চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।